তোমার কচি গাছে দুটি ডাব ধরেছে। গানগুলো যা বানায় না, শুনেই মন শান্তি। আরে ওই তো দূরে ডাবালি আসছে, একটু পোজ মেরে থাকি, দেখি পটে কিনা। কিরে কই গেছিলি? এদিকে আয়, একটু গল্প করি, দিনটা ভালো যাবে আমার।
না, এই বুড়ো ভামটা আবার আমাকে ডাকলো, আজকে আবার কি না কি বলবে। ধুর, এই রাস্তা দিয়ে যাবোই না আর আমি।
আরে কি ব্যাপার, তুই রাগ করছিস কেন? আর এত সেজে গুজে কোথায় যাচ্ছিস তুই?
আমি যেখানে যাই না কেন তোমার তাতে কি? আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, যাবে তুমি সঙ্গে?
আরে পাগলি, তোর শ্বশুরবাড়ি তো এটাই, আর আমি তোর বর, বুঝতে পারছিস না?
হুম, বুড়া বাম দামড়া পাঠা, মেয়ে দেখলেই চুকচুকানি স্বভাব নাকি? হ্যাঁ, তোর তো আমার ঠাকুরদা হওয়ার বয়সও পার হয়ে গেছে, আর তুই আমার স্বামী হবি, আর এটা আমার শ্বশুর বাড়ি। দাঁড়া না, আজকে কাকিমাকে ডেকে সব বলে দিব, তারপর তোর একদিন কি আমার একদিন, যত সব।
আরে রাগ করিস না, আমি আসলে ডাব দেখলে না নিজেকে স্থির রাখতে পারি না, কন্ট্রোল হারিয়ে ফেলি, বুঝতে পারলি? আর শোন, আমি না তোকে নিয়ে কবিতাও লিখে ফেলেছি, শুনবি? ফুল পড়ে পাতা ঝরে পাতায় পাতায় হিয়া, তুমি না করিলে আমায় কে করিবে বিয়া।
পাজি বুড়া, তোর মেয়ে দেখলে চুকচুকানি স্বভাব বাড়ে নাকি? দাঁড়া কাকিমাকে ডাকছি। ও কাকিমা, কাকিমা শোনো তো।
আরে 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 আরে, চুপ কর চুপ কর চুপ কর, কাকিমাকে ডাকছিস কেন আবার? আর যা হচ্ছে আমাদের মধ্যে থাক না, এটা তো তোর আর আমার পার্সোনাল ব্যাপার, বুঝতে পারছিস না? আবার মাঝখানে কাকিমাকে ডাকার কি আছে? তোর তুইও পারিস।
না না, আজকে তোমার এই মতিভ্রম ঠিক করেই যাবো আমি, দাঁড়াও না। আরে শিউলি, তুই এখানে কি ব্যাপার? আর আমাকে ডাকছিলি কেন এত জোরে জোরে? এই যে তোমার এই বুড়ো ভামটাকে ঠিক করো না কেন? এর মুখে তো কোনো কথাই আটকায় না, মেয়ে দেখলেই এর চুকচুকানি স্বভাব। হ্যাঁ, যখনই মেয়ে দেখে কাছে ডেকে নিয়ে আসে আর প্রেমের আলাপ করতে থাকে, এসব কি? আমি কিন্তু একদম বলে দিচ্ছি, এরপরের দিন পাড়ার লোক ডেকে এটাকে ঠিক করবো। আজকে তুমি ঠিক করো, না হলে আমি এর পরের দিন আমরা সবাই মিলে ঠিক করবো। এই যে বুড়ো পাঠা, তোর কি বুড়ো বয়সে মতিভ্রম হয়েছে? বাইরে বসে থাকা আর মেয়েদেরকে দেখলেই চুকচুকানি স্বভাব, তোর আজকে সোজা করবো পেছনটা, দাঁড়া লাল করে ছাড়বো একদম। এর আগের দিন ওই শিউলির মাকে ডেকে তুই কি বলেছিলি? বেগুন খেতে নিয়ে যাবি, অসভ্য। আর আজকে এই মেয়েটাকে আবার ডেকে এসব বলা শুরু করেছিস, আজকে তোকেই আমি ঠিক করবো।
আরে তুমি অত রাগ করছো কেন? একটু ভুল হয়ে গেছে, আমি ওগুলো বলতে চাইনি, চোখে একটু কম দেখি না, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, বুঝতে পেরেছো?
না না কাকিমা, ও কোনো চোখে কম দেখে না, ওই অত দূর থেকে আমাকে ডেকে এখানে ডেকে নিয়ে আসছে, আর বলে কিনা চোখে এখন কম দেখে, যত সব পাজি। এই তুই দাঁড়ার পেছন ঘোর, আজকে তোকে ঠিক করবো, দাঁড়া।
ও মা, আমার পেছনটা এত পছন্দ হয়েছে তোমার? ঠিক আছে, এতে আমার কোনো অসুবিধা নেই, ঘুরে যাচ্ছি। এই যে নাও, পেছন ঘুরেছি, বলো এবার কি করবে?
কি করবো? এই দেখ কি করি।
ও মারে, এই ছিল তোর মনে? পেছন থেকে শেষ পর্যন্ত আমাকে লাথি মারলি তুই, এই মনে ছিল তোর? সত্যি তোর আমার প্রতি কোনো ভালোবাসা নেই, এই জন্যই তোমার বাড়িতে থাকতে ইচ্ছে করে না। যা, বাড়ি ছেড়ে চলেই যাবো আমি আজকে।
ঠিক হয়েছে এবার বুড়োর, একদম দারুণ হয়েছে। মতিভ্রম ছিল না বুড়োর, মতিভ্রম সোজা হয়ে গেছে আজকে।
এই যে শোন, তোর মুখের ওই হাসিটার জন্যই আমি পেছন থেকে লাথিটা সহ্য করে গেলাম, বুঝতে পারলি? আচ্ছা এখন তুই বাড়ি যা, এর পরের দিন আবার তোকে ডাকবো, ঠিক আছে?